অমরলাল নিতে আসছে, যাবে, বাপরে খুশি।
বস্তা গোপালপুর।
মামা হয়ে ভরসা করতে পারছে না। ফ্রাইড রাইস খেলে আজকে। জয় শ্রী শম্ভু। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন আমি চলে এসেছি চা বানাতে ঘুম থেকে উঠে। তো এই যে সূর্যদেবকে একবার দেখে নিলাম। আজকেই আমার এখানে শেষ দিন, আবার কবে আসবো তার নয় ঠিক, কি আসবো না তারও তার ঠিক। তো চা বানাই এখন। এই যে সব রাতে ধুইনি, সব পড়ে আছে। ঠান্ডাই তো হয়ে গেল চা।
না ঠিক আছে। আচ্ছা, আর যদি ফুটন থাকে চায়ের বাটা হয়ে যায়, একদম টেস্ট লাগে না। ফুটানো না, গ্যাস অফ করে দিই। চায়ের দোকানে ঘাটা না দিয়ে খানা খানা।
আজকে আমার বর মশাইয়ের রুমে এই চা আজকে খাচ্ছি, মানে সন্ধ্যা পর্যন্ত আছি এই ইয়েতে বড়মশাইয়ের রুমটায়। তারপরে আবার কাল থেকে আমার ঘরে। আজ ব্রেকফাস্টে মুড়ি খাবা। ওট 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 এক আয়, রুটি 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 খাবা। বসো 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 বসো, মানে সোনা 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 সোনা, বসো বসো তা বসো না, রুটি খাও। কি খাবা? রুটি খাবা না কি খাবা? বিস্কুট খেলে দাদা মার দেবে। লা রুটি রুটি
কি চাইছে?
রুটি
নিচে রাখো, ওদের না খাবে।
আলা আরে খা।
নিচে রাখো না, ও খাবে।
ওইটা খেতে পেলে আবার দেবো। আজকে আমরা চলে যাব বাড়ি, আমরা বাড়ি চলে যাব। তোমার কুদমো কুদুম করবে ঘরে গিয়ে। আরে সোনা রে, আমার মনা রে, আমার ধোনা রে, আমার ছোটটা রে, আমরা কোথায় যাবো জানো? আ তোমরা দুটোতেই তো বমি, দুটোতেই তো বমি করবো। আমি তো ক্যারি নিয়ে নেবো, ওর জন্য একটা কয়েকটা ক্যারি নিয়ে নিতে হবে। অতটা ওই তো অরিন্দম বলছিল বাবার ওইখান থেকে ক্যারিগুলো নেবো।
এই তো এখানে প্রচুর ক্যারি আছে। এই তো এখানে ক্যারি।
হ্যাঁ, আর আমার ওই ছোটোগুলো আমার, আর বড়গুলো বালতিতে ফেলা ওই ক্যারিগুলো ওর। তো
বেশ কয়টা আছে তো।
রাত্রিবেলায় তো আর গাড়ি থামিয়ে থামিয়ে নেমে বমি করা যাবে না, দিনের বেলা না হয় গাড়ি থামিয়ে থামিয়ে বমি করছি।
কিন্তু আমি ভেবেছিলাম কিছু এখানে এসেছি ভিডিও বানাবো, তো এমন অবস্থায় যে আমার মোটাকে নিয়ে এসে মোটাকে একজন পাহারা দিতে হচ্ছে। আর হাজব্যান্ড অফিস তাই বেরোবে সাড়ে দশটা, কোনোদিন সাড়ে নটা। তো সাড়ে নটায় বেরোয়, তার কারণে হেঁটে যাই তো পনেরো মিনিট লাগে। এবার টাইমে অফিসে ঢুকতে হয়, এবার ছটা অবধি অফিস, এবার ওখান থেকে আসে, একে দেখবে, জিম করে বলে আরও সাড়ে আটটা হয়ে যায় জিম করে ওখানে। তো কয়েকদিন থেকে জিমেও যাওয়া যাচ্ছে না। আমি আস বলছি যে তুমি জিম করে বাড়ি ঢুকতে ঢুকতে এবার আমাদের বেরোতে প্রায় নটা কাছাকাছি হয়ে যাচ্ছে, তো কিছুই হয় না, সব বন্ধ হয়ে যাচ্ছে দোকানপাট, মন্দিরও তাই। দিয়ে এই দু তিন দিন থেকে জিম যাওয়া যাচ্ছে না, তো আমরা ওরকম করেই যাচ্ছিলাম আর কি। তো এবার কথা হচ্ছে সকালের দিকে গেলে আরও ভালো হয়, ভালো দূর দূর যেতে পারি, কিন্তু সকালে যাওয়ার সম্ভাবনা কোথায়, যাওয়া হচ্ছে না। মোটাকে তো একজন দেখতে হবে, আর মোটাকে তো গাড়িতে প্রত্যেকদিন কোথাও নিয়ে যাওয়া যাবে না, বমি করে। তোর বাবা আসছে, এসে ওকে পাহারা দিচ্ছে, আমরা যাচ্ছি। তো এই সময় করে বেরিয়ে গেলে অনেক কিছু ভিডিও করা হতো, কিন্তু এই যে আমার পিছু টান একটা আছে, ওকে ফেলে ছেলের সঙ্গে নিয়ে যেতে পারছি না, একজন থাকতেই হবে। আর আমি তো আগেই বলেছি একা ঘুরতে পারি না, কাছে কাছে ঘুরতে পারবো, যেতে পারবো এটুকুনি, কি কাছে এই হেঁটে হাঁটা পথে কিছু সেরকম নাই, দেখিয়েছি সেগুলো। কিন্তু দূর দূরান্তে একটু এখান থেকে কলকাতা থেকে কাছাকাছি বেশ ভালো ভালো জায়গা আছে দেখার, কিন্তু সেইগুলো আর দেখা হলো না। আবার যদি কখনো আসি তা দেখা যাবে। কিন্তু আমি যদি ছেলেকে ছাড়া আসি না তাও পারবো না, ওই যে হাজব্যান্ড অফিস ছটা সাড়ে ছটা অবধি, জিম যদি নাও যায় তারপর বেরোলে সাতটা, সেই সন্ধ্যার পরে বেরোতে হবে, আর নইলে রবিবার, ব্যাস এইটুকুনি। পরের সপ্তাহে আবার নবান্ন আছে। এই আমার ছেলে ভুল করে কালকে রবিবার নবান্ন বলেছিল, তো খুব চিন্তা লেগেছিলো। এদিকে শনিবার থুবড়ো খাওয়াবো, রবিবার নবান্ন, সোমবার বিয়ে, মাথায় খুব টেনশন ঢুকে গেছিলো। তো না, এই রবিবার নবান্ন নয়, পরের রবিবার নবান্ন। তো নবান্নে আমাদের সেই পুজো হয়, মন্দিরে ঠাকুর হয়, তো সেই পুজোর প্রসাদ নিয়ে এসে আবার সব ইয়ে করতে হয়, বাড়ানো হয়, নতুন চালের ভাত, নতুন ধানের চালের ভাত, তারপরে পায়েস, নানা রকমের করতে হয়, ভাজাভুজি দিয়ে সেইগুলো বাউস্তকে বাড়াতে হয়, তো সেই সব করতে হবে আর কি।
দেখি আর একবার টার্গেট নেবো আসার, তার কারণ এমনিতে আসা হবে, আসবো বললে আসা হবে, কিন্তু বারবার ওই যে কুকুরটাকে ছেড়ে আসা মুশকিল। আর আমি যদি একা আসি হাজব্যান্ডের সঙ্গে, তাহলে ঘরে ঢুকে থাকতে হবে সারাদিন, দিয়ে সেই সন্ধ্যাবেলা অফিস করে আসবে তারপর। আর একই ব্যাপার হয়ে যাচ্ছে আর কি, একা কোথাও যেতে না শিখলে এই মুশকিল। আমার যেতে যদিও পারবো, আমাকে ভরসাই করতে পারবে না, বলবে হারিয়ে যাবে। ছেলেও বলবে হারিয়ে যাবে, বড় বলবে হারিয়ে যাবে, কোথায় চলে যাবে, হারিয়ে যাবে, তাই বলবে। কোনো নিরাপত্তা নাই। ছোটোতে যখন ওই গান শিখতে যেতাম নলহাটি, ওই দাদা ভাইরাও তাই বলতো, দেখিস আবার হারিয়ে যাস না, ট্রেনে করে যাবি না, ট্রেনে করে গেলে আবার তুই কোথায় যে হারিয়ে যাবি, বাসে যাবি, তাই বলতে। এইরকম তো ব্যাপার, কোথায় নিয়ে চলে যাবে তোকে পাত্তাই পাবো না, তাই বলবে। আমি ভয়, সব ভয়েই মরে আমাকে নিয়ে, কোনো ভরসা নাই আমার উপরে, হারিয়ে যাব। ছেলে একটু হাত ধরে থাকবে, আর বর একটু লজ্জায় হাত ধরতে পারে না, লজ্জা পাবে বুড়ো বয়সে, বুড়ো বয়সে ইয়াং বয়সে কোনোদিনই হাত ধরতে পারে না, খুব লজ্জা পাবে। আর ছেলে মা হারিয়ে যাবে, বাবা ছেলে হাত ছাড়বে না। তো দেখি আজকাল কি কি ভিডিও আপনাদের সঙ্গে করতে পারছি, দিতে পারছি। যাবো তো সব বুঝতে পারছি, করতে হবে সব। এই যাওয়ার আসার ঝামেলা। এই যে হাজব্যান্ডকে আলু ভাজা মুড়ি মেখে দিলাম আর কলা দিলাম ব্রেকফাস্টে। আজকে পাউরুটি আসে কিন্তু বানাবো না, তার শরীরও খারাপ, জার্নি করবো তো হালকা হালকা খাওয়াই ভালো আজকে। তো এই যে আমার মোটা ঘুরে বেড়াচ্ছে, রুটি আর আধখানা খেয়েছে আর একটা খাইনি। আর এই যে আমি এখন নিয়ে নিলাম আলু ভাজা মুড়ি আর এই কলা নিয়ে নিচ্ছি, এখন মুড়ি খাবো। মুড়ি খাওয়ার পরে ধুলো উঠবে বলে ঝাড় পাট দিইনি, তো অফিস বেরোবে। অফিস বেরোনোর পরে আমি ঝাড়ু লাগাবো, মুছে টুছে দেবো একটু। তারপর আজকে রেডিমেড খাবার খাবো, আজ আর রান্নার ঝামেলা করবো না। আমি সিদ্ধ ভাত খাবো, আমার ছেলে দুটো খাবে রেডিমেড খাবার, এই হচ্ছে কথা। আজ আর ঝামেলা করবো না রান্নার। মোটা আমি যে সিদ্ধ ভাত করবো ওইটা আমার মোটা খেয়ে নেবে ডিম দিয়ে, এই হচ্ছে কথা। সোয়েটারটা বেকার বয়ে আনলাম, এখানে সোয়েটার চাদর ব্যবহার হচ্ছে না, ঠান্ডা সেরকম লাগছে না, গরম গরম ভাব আছে।
আরে দেখ, বস এবার, বস
এখানে আয়, বস, চুপ করে বসো,
লাফালাফি করলে হবে না,
বসো।
বসো, বসো, চুপ করে বসো, বসো, জলাবা না, বসতে
চুপ করে থাক, চুপ করে একদম।
অমরলাল নিতে আসছে, যাবে।
দাও।
বাপরে, খুশি খুশিতে আবার ধরে না,
এই মোটা চুপ করে বস, এই যা
চরম খুশি। হাত মারবি না, মারবি না হাত।
মার দেবে।
বসো, চুপ করে বসো, নিজের জায়গায় বসো।
চুপ করে
ডান না
কদে কি এবার বসো
বস, তা মোটা চুপ করে
দিয়ে মারবো কিন্তু এবার,
বসো, নিয়ে যাবে তো,
থাক, চুপ করে। হ্যাঁ
মারবো এবার।
নিয়ে যাবে তো,
হুম,
নিয়ে যাবে, নিতে এসছে মোটাকে। মাম্মাম যাবে না কিন্তু, হ্যাঁ মাম্মাম যাবে না, বেঁচে গেল।
মোটা মোটা চিনতে পেরে গিয়েছে,
ওরে বাপরে,
মোটা খুব চিনতে পেরেছে লাগে মোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাচন কদন দেখলি ওর।
হুম হুম।
আমরা আজকে বাড়ি চলে যাব, তার বাড়িতে কিছু এই এখানকার বাড়িতে কিছু রান্না করিনি। এখন আমরা এই যে আমার দেওরের ছেলে চলে এসছে, বাড়ি যাব ওর গাড়িতে, ওর গাড়ি আছে, আমাদের তো গাড়ি না, ওর গাড়িতে যাব। তো এখন খাবার আমার ছেলে রেডি করছে।
আর মোটার জন্য কোনো খাবার নেই আজ,
আর যে মোটা দেখছে, মোটাকে আজ কি খাবার দেবো, বিরিয়ানি খাবে আজ।
এটা মনে দুঃখে দেখছে।
আজ মোটা খাবার নাই। মোটা
তোমার পোলাও।
হ্যাঁ, আমি আবার বিরিয়ানি খেতে পারি না, এটাই হচ্ছে সমস্যা।
মোটা তুমি চুপ করে থাকো।
সব খাবার চলে এসছে, খোল ওটা খোল, এটা খুলে দে, আমি খুলে
না দাঁড়াও, বড়
কিসে মাখাচ্ছিস তো চামচ ফামচ ওগুলো ওরই কৌটো। হ্যাঁ দে, আমি মাখিয়ে দিয়েছি, হাত ধুয়ে আসছি দে, আর বিরিয়ানি দিয়ে দে ওকে।
না, চার।
উঠতে পারছি না, হাঁপিয়ে গেলাম, এলে গেলাম ছাদের আসতে, পাঁচতলা বিল্ডিংয়ে কি অবস্থা আমার আসতে।
কি করবো? আমি নেবো ওটা, থাক, ওটা আমি নেবো, থাক, ওটা আমি আমার কাছে রাখতে হবে গামছাটা।
ব্যাস চল,
বাবা তালা মারুক,
ব্যাস বাবা বাবা চল।
ওখানে দাঁড়া, ধরবে কুকুরে। ও পাইপটা নিয়ে দাঁড়া,
আচ্ছা বড় গাড়ি মোটার জন্য।
দাঁড়া, চলো। গাড়ি ছেড়ে দিয়েছে। এই যে আমার মোটা রানী বসে আছে। গঙ্গা এখন থই থই করছে, গঙ্গা গঙ্গা। শক্তিগড়ে দাঁড় করিয়েছে গাড়ি। যা, ও পড়ে গেল মুড়ি। শক্তিগড়ে দাঁড় করিয়েছে, ঝালমুড়ি পড়ে গেল আমার, ফেলে দিই। প্যাকেটের কটা আছে ওগুলো খাবো। মোটা বসে আছে এই যে আমার কাছে, ওরা নেমে গেছে না শক্তিগড়ের ল্যাংচা কিনতে কিনতে। এবার মিষ্টি খেয়েছি, মিষ্টি খেয়েছি তো এবার একদম গা গুলাতে লেগেছে। শক্তিগড়ের ল্যাংচা খুব সুন্দর খেতে। তো এই যে আমার মোটা বসে আছে এখন, অরিন্দম অরিন্দমের পাপা নেমে গেছে, তো ও এখন ভাবছে আমাকে ছেড়ে চলে গেল কি না, মামা হয়ে ভরসা করতে পারছে না। তো আমি এই যে মুড়ি খাচ্ছি এখন, মুড়ি নিয়ে নিয়েছি, আমার ছেলে এনে দিল। এই যে ঝালমুড়ি খাচ্ছি, এই যে।
এটা আমাকে দিলেন? বেশ।
বর্ধমান ঢুকে গেলাম, শক্তিগড়ের ল্যাংচা খেলাম, ঝালমুড়ি খেলাম। বর্ধমান ঢুকে গেছি, সাড়ে নটা বাজবে তখন একটা হোটেল দেখে খেয়ে নেবো।
অনলি ভেতর লাইটগুলো লাগিয়েছে
আয় চা আয় আয়।
চলো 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 চলো, পেচ্ছাপ করবে রে, পেচ্ছাপ করবে,
হুম,
একটু পেচ্ছাপ করতে দে।
চ চ চ, আগে খাবি, খাবো চলো, মাংস খাবো গা, চলো।
তারা পেচ্ছাপটা করিয়ে এলে কেন আরাম পাবে।
দাঁড়াও,
দে দে, এখানে ঘাস আছে, দে ঘাসের দিকে নিয়ে যা না, এই ঘাস দিকে নিয়ে যা না, এই যে এই ঘাস দি, ঘাস দি, হ্যাঁ এই তো।
যত দেরি করলে হবে তখন। করো করো, হাত আবার কোথায় একটু বেঁচে এই তো হবে হবে।
মুতু করো, মুতু করো, মুতু করো,
হাঁকু তো করলাম।
মুতু করো, মুতু মুতু মুতু।
এই তো বাথরুম আছে এইদিকে, বাবা গেল নাকি? করো করো করো, হাঁকু তো করলাম।
হ্যাঁ ছেদে ছেদে ছেদে, যেখানে কিছু চেক করতে দে, করে নিলে একবার বাঁচা যায়।
হবে হবে লাও।
করো। বাবরে জলটা তো কত ঠান্ডা। ভাত খাবো তোমরা না কি খাবো? কি খাবা তুমি? কি খাবা? ফ্রাইড রাইস খেয়ে নেবা আজকে। হুম, চিকেন কষা খেয়ে নেবা। হুম, ভালো লাগছে। অর্ডার দেওয়া হয়েছে ফ্রাইড রাইস, চিকেন কষা আর লাচ্ছা পরোটা।
কতগুলো দিয়েছিস?
বললাম না খেতে পারবি না। এই
একটাতে দুজন।
তিনজন খাবো তো।
হ্যাঁ তো ওই তো তোরা ওখানে
পরোটা খাবি না?
না, আমি পরোটা কেন খাবো
পরোটা খাবি না।
না, পরোটা হাফ খেতে হবে, নাহলে আমি পারবো না খেতে, আমি অত খেতেই পারবো না।
না?
আমি একটুখানি চেক করে দেখবো লাচ্ছা পরোটা, আর বাকি অমরলাল খাবে। এই যে লাচ্ছা পরোটা খাচ্ছি চিকেন কষা দিয়ে, চিকেন কষা আর লাচ্ছা পরোটা। আর আমার ছেলে দুটো খাচ্ছে ফ্রাইড রাইস, বড় খাচ্ছে ফ্রাইড রাইস। আমাদের খাওয়া হলো, এখন আমরা এবার গাড়িতে উঠবো। তার আগে আমার মোটাকে একটু হাগুমুতু করিয়ে নিই। দেখো ওই ঘাস আছে, ঘাস দিয়ে নিয়ে চলো না, করবে করবে, চলো।
যাই না তো, দেখো না তুমি কষ্ট করে দেখো। চেষ্টা বিলটা দিয়ে আসি।
বেশ দাও।
দেখুন না তো।
দাও, ওই তো করবে, দাও। কুকুর টুকুর নাই তো, একাই থাকতে পারবো না তো, তখন আমি লড়তে পারবো একা।
দেখতে তো পাই।
ওই দিকটা নিয়ে চলো, ঘাস আছে, এসো, বিল দেওয়া হয়েছে খানিকক্ষণের মধ্যেই। চলো ওইখান থেকে ঘাস আছে, ওই দিকটা নিয়ে চলো। মধু করো, মধু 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 কর দাও, মধু কর দাও, মধু মধু। আরে দু আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা হলেও কোনো ক্ষতি নাই।
হ্যাঁ হ্যাঁ ধীরে ধীরেই চলো।
চলো মোটো চেপে যাও, চল চল। আর তুই ব্যাগটা সামনে নে কেন, কেন বসা যায় না, তুই ব্যাগটা আমাকে
ওটা
ব্যাগটা দাও পেছনে করে দিচ্ছি।
মোটা কেমন আছো?
বস বস, হ্যাঁ বসে যা, বসে যা,
বাস।
বস,
মোটা বসে পড়ো, চলো এবার আমরা বাড়ি যাবো।
একটা কিছু দাও, নাহলে বসবে না ভদ্রলোক।
বসবে, বসে যাবে, বসো
মিষ্টিগুলো ঠিক আছে, পরে নিতে দেখেছি।
না না একদম খালি করবে না
জানলা আর একটু করে বন্ধ করে দে নাকি, নাকি ঠান্ডা লাগছে এবার তো।
হ্যাঁ হ্যাঁ,
বসো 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 বসো, চুপ করে বসো।
বস।
चल तेरे प्रेम में पड़ जाते हैं, हम तो राधा के दीवाने हो जाते हैं। हे श्याम तेरे प्रेम में पड़ जाते हैं, हम तो वृंदावन के दीवाने हो जाते हैं।
এদিকে কাটোয়া, এদিকে বোলপুর, কীর্ণাহার।
মোবাইল
तेरी मोरी से जो।
হুম
সাইডে রাখছে নাকি?
পাস করে দেবে পাস করে দেবে, করতে অসুবিধা হবে না। তুলে এতটুকু ঘুরে ঘুরে।
বলেন, গোপালপুর, গোপালপুর যাবো, কলকাতা থেকে আসছি।
কোথা থেকে আসছো?
গোপালপুর। হ্যাঁ।
S I B S I B.
বাপরে রে, কটা রথেরও আছে ক্যামেরাম্যান নাকি?
এই চলে এলাম, এবার নামবো। চলে এলাম আমরা কলকাতা থেকে বাড়ি চলে এলাম, এবার নামবো।
মোটা তোমার বাড়ি চলে
এই যে আমার মোটা মোটা মোটা, এই দেখো
মোটা তোমার বাড়ি চলে আসছি, চলে এসো।
তালা খোল। অমরলাল, কাল সকালে যাবি, ভোরবেলা যাবি।
আর ভোরবেলা নয়।